আপনারা ফিল করছেন কিনা জানি না, কার্লো আনচেলত্তি যখন রিয়াল মাদ্রিদে ছিল ওনার কাছে হিউজ কোয়ালিটি ফুল প্লেয়ার ছিল, বাট উনি ঘুরে ফিরে সেই চোদ্দো পনেরো জন নিয়ে কিন্তু পরিকল্পনা করত, এদেরকে ফুল সিজন খেলাইতো। ওনার হাতে এত কোয়ালিটি ফুল প্লেয়ার থাকার পরেও উনি ইউজ করতো না, প্লেয়াররা বেঞ্চেই থাকতো। এখন এই যে কার্লো আনচেলত্তি ব্রাজিলে জয়েন করছে, ব্রাজিলের দায়িত্ব নেওয়ার পর উনি কিন্তু নতুন নতুন প্লেয়ার ডাকতেছে, নতুন নতুন অনেক প্লেয়ার স্কোয়াডে আসতেছে, খেলতেছে, উনি খেলাইতেছে। বাট রিয়ালিটি কি জানেন? আপনারা দেখবেন শেষ পর্যন্ত ওনার ফিক্সড একটা স্কোয়াড হয়ে যাবে চোদ্দো পনেরো জন নিয়ে, যারা সব সময় কন্টিনিউ করবে। আর যে চোদ্দো পনেরো জন নিয়ে উনি পরিকল্পনা করবে, অলরেডি উনি লিস্ট মেক করে ফেলছে। এখন স্কোয়াড ফুল করার প্রয়োজন আছে, যার কারণে উনি বারবার নতুন প্লেয়ার নিয়ে আসতেছে, নতুন প্লেয়ারদেরকে চান্স দিতেছে। কার্লো আনচেলত্তি চাইতেছে এমন একটা টিম, এমন একটা স্কোয়াড যারা যে কোনো টিমকে ডিস্ট্রয় করতে পারে, যে কোনো টিমের সাথে লড়াই করতে পারে। এখন আপনাদেরকে আমি আরও একটা কথা বলি, আমার যেটা মনে হইতেছে কার্লো আনচেলত্তি কার্লো আনচেলত্তির স্কোয়াড, স্কোয়াড না, স্টার্টিং ইলেভেন, স্টার্টিং ইলেভেনে উনি কাদেরকে রাখবে, কাদেরকে নিয়ে পরিকল্পনা করবে। আমি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের কথা বলতেছি, উনি কাদেরকে নিয়ে পরিকল্পনা করবে উনি অলরেডি লিস্ট করে ফেলছে। স্টার্টিং ইলেভেনের যেই এগারো জন, এই এগারো জন কারা থাকবে ওইটা কার্লো আনচেলত্তি অলরেডি ফিক্সড করে ফেলছে। এখন এই যে প্লেয়ারগুলো ডাকতেছে না, নতুন নতুন প্লেয়ার আসতেছে, এদেরকে কেন ডাকতেছে? এদেরকে ডাকতেছে ব্যাকআপ প্লেয়ার হিসেবে। ইভেন আমরা নিজেরাও জানি স্টার্টিং ইলেভেনে কারা থাকবে। আর এই যে প্লেয়ারগুলোকে ডাকতেছে, <clears throat> এদেরকে ব্যাকআপ হিসেবে ডাকতেছে। এইখানে উনি এক্সপেরিমেন্ট চালাইতেছে শুধুমাত্র ব্যাকআপ প্লেয়ার নিয়ে আসার জন্য, সেকেন্ড প্লেয়ারের জন্য। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, উনি যে প্লেয়ার ডাকতেছে, ডাইকা উনি ম্যাচ হারতেছে, ভাই এটা কেমন এক্সপেরিমেন্ট? আপনাদের দুই হাজার বাইশ বিশ্বকাপের কথা মনে আছে? আমরা বেঞ্চ টিম নিয়ে হিউজ গরম দেখাইছিলাম। হ্যাঁ, আমাদের বেঞ্চ টিমে যে প্লেয়াররা ছিল এরা অনেক কোয়ালিটিফুল ছিল, এরা এদের নিজস্ব ক্লাবে টপ ক্লাস পারফরমেন্স করার পরেই কিন্তু কোচ তিতে ওদেরকে বিশ্বকাপের পরিকল্পনায় রাখছিল। বাট এই ভুল কার্লো আনচেলত্তি করবে না, করতে চাইতেছে না। কার্লো আনচেলত্তি এখানে ক্লাবের রেজাল্ট দেখবে না, ক্লাবে কেমন পারফরমেন্স করতেছে ওইটা দেখবে না। উনি দেখবে উনি ন্যাশনাল টিমে ডাকার পর ব্রাজিলের জার্সিতে কোন প্লেয়ার ভালো পারফরমেন্স করছে, কোন প্লেয়ার ভালো পারফরমেন্স দিতে পারবে। উনি কোচ তিতের মতো সেম ভুল করবে না। কার্লো আনচেলত্তি এমন প্লেয়ার চাইতেছে, এমন একটা স্কোয়াড চাইতেছে যারা ক্লাবে না, ক্লাবের সাথে সাথে ন্যাশনাল টিমেও ভালো পারফরমেন্স করবে। ইভেন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের পরিকল্পনা কার্লো আনচেলত্তি এদেরকে নিয়ে করতে পারবে, যার কারণে কার্লো আনচেলত্তি ওনার এক্সপেরিমেন্ট চালাইতেছে। নভেম্বরের উইন্ডোতে হয়তো দুইটা ম্যাচ থাকতে পারে, তখনও কিন্তু কার্লো আনচেলত্তি এক্সপেরিমেন্ট চালাবে। কার্লো আনচেলত্তির এক্সপেরিমেন্ট কন্টিনিউ চলবে। এক্সপেরিমেন্ট ছাড়া উনি প্লেয়ার ডাইকা বোকামি করতে চাইতেছে না। কার্লো আনচেলত্তি একটা প্রপার স্কোয়াড চাইতেছে যাদেরকে নিয়ে উনি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ভালো পারফরমেন্স করতে পারে, ভালো রেজাল্ট নিয়ে আসতে পারে। উনি এমন প্লেয়ার চাইতেছে যারা একজন থেকে আরেকজন ভালো পারফরমেন্স দেওয়ার জন্য টিমে লড়াই করবে। ভাই, আমাকে চান্স পাইতে হবে, আমি ভালো করি। আবার অন্য প্লেয়ার ভাববে আমাকে চান্স পাইতে হবে, আমাকে টপ ক্লাস পারফরমেন্স দিতে হবে, কার্লো আনচেলত্তি আমাকে যেইভাবে ইউজ করাইতেছে আমি ওইভাবে আমার খেলা খেলি। এখানে একটা কম্পিটিশন চলতেছে। কার্লো আনচেলত্তির উপর আমার ভরসা আছে ভাই, উনি এক্সপেরিমেন্টের হিসেবে এক্সপেরিমেন্ট করতে গিয়ে যদি আরও একটা দুটা ম্যাচ হারেও, এখানে আমার অন্তত আমার মন খারাপ হবে না। উনি এখান থেকে প্লেয়ার বের করুক। আমাদের প্রয়োজন কি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ। এই যে উনি অনেক ভালো ভালো প্লেয়ার কিন্তু ডাকতেছে, এখান থেকে অনেক ভালো ভালো প্লেয়ারের বাদ পড়ে যাবে, এরা ছাব্বিশের পরিকল্পনায় থাকবে না। এখানে অনেক প্লেয়ার আছে যারা ক্লাবে টপ ক্লাস পারফরমেন্স করতেছে, বাট কার্লো আনচেলত্তির সিস্টেমে সেট হইতেছে না, এরা কিন্তু চান্স পাবে না। আপনি এখন ক্লাবে টপ ক্লাস পারফরমেন্স দিয়ে ফেলেন, ক্লাবের বেস্ট প্লেয়ার হন, আপনাকে কার্লো আনচেলত্তির সিস্টেমে সেট হইতে হবে, আর না হয় স্কোয়াডে আপনার জায়গা নেই। আপনাদের মনে আছে কার্লো আনচেলত্তি কি বলছিল? আমার টিমে তারাই ডাক পাবে যারা টিমের জন্য তাদের হান্ড্রেড পারসেন্ট দিতে পারবে, আর না হয় প্লেয়ার আমার স্কোয়াডে জায়গা পাবে না। এখানে player individually top class performance দিবে হবে না, এখানে টিম পারফরমেন্স দিতে হবে। কার্লো আনচেলত্তি দলগত পারফরমেন্স চায়, টিম পারফরমেন্স চায়। এখন আপনারা কি চিন্তা করতেছেন আমি জানি না, বাট আমি এইটুকু বুঝতে পারতেছি কার্লো আনচেলত্তি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে আমাদেরকে ভালো কিছু দিতে চাইতেছে। কার্লো আনচেলত্তি যখন দায়িত্ব নিছিল তখন টিমের অবস্থা কি ছিল, প্লেয়ারদের অবস্থা কি ছিল, ওইটা আমরা ভালোভাবেই জানি, আমরা দেখে আসছি। কার্লো আনচেলত্তি আসার আগে আমরা কয়টা ম্যাচে ক্লিনশিট রাখতে পারছি, আর কার্লো আনচেলত্তি জয়েন করার পর আমরা কয়টা ম্যাচে ক্লিনশিট রাখছি।
এরপর আমাদের এই টিমের প্লেয়ারদের মধ্যে কম্বিনেশন ছিল না, বিল্ড আপ ছিল না। কার্লো আনচেলত্তি জয়েন করার পর এইটাও কিন্তু আমরা দেখতেছি উন্নতি হইতেছে। আমাদের ডিফেন্সিভ লাইনের প্রবলেম ছিল, আমরা গোল হজম করতাম। কার্লো আনচেলত্তি কী করছে, উনি জয়েন করার পর সর্বপ্রথম বলছে আমি ডিফেন্সিভ লাইন নিয়ে কাজ করব। সর্বপ্রথম আমাদেরকে ডিফেন্সিভ লাইন নিয়ে কাজ করতে হবে, দেন মিডফিল্ড, এরপর অ্যাটাকিং লাইন। ডিফেন্সিভ লাইন নিয়ে আমরা এখন হ্যাপি, আমরা ভরসা পাইতেছি। আমাদের কাছে যে ডিফেন্ডাররা আছে এদেরকে নিয়ে আমরা ভরসা করতে পারি। আর কার্লো আনচেলত্তি জয়েন করার পর স্কোয়াডে যারা ডাক পাইছে ডিফেন্ডার হিসেবে, এদের থেকে কারা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের পরিকল্পনায় থাকবে, স্টার্টিং ইলেভেনে থাকবে, ওইটা কিন্তু আমরা বুঝতে পারতেছি, আমরা ধারণা করতে পারতেছি অ্যাকচুয়ালি কার্লো আনচেলত্তি কাদেরকে ডাকতে পারে। এরপর আমাদের যে <clears throat> main একটা প্রবলেম ছিল কম্বিনেশন, এ টিমে কোনো কম্বিনেশন ছিল না, এখানে সবাই ইন্ডিভিজুয়ালি পারফরমেন্স করতো। ভাই আমি সেরা, আমি আমার ম্যাজিক দেখাই, টিম যেখানে ইচ্ছা ওইখানে যাক, আগে আমার পারফরমেন্স আমি দেখাই। বাট কার্লো আনচেলত্তি জয়েন করার পর এ টিমটাতে ভালো কেমিস্ট্রি জমতেছে, আমাদের পাসিংয়ে বিল্ড আপ হইছে, আমাদের কম্বিনেশনে বিল্ড আপ হইছে, আমাদের প্লেয়াররা এখন প্লেয়ারকে বুঝতেছে। আপনারা যদি ভালোভাবে ম্যাচ দেখেন তাহলে বুঝতে পারবেন প্লেয়ারদের সাথে প্লেয়ারদের কানেকশন কেমন, কমিউনিকেশন কেমন। আগে থেকে I think seventy percent সব কিছু কন্ট্রোলে আসছে। কার্লো আনচেলত্তি ট্রাই করতেছে, ওনার কথা হইতেছে আমি ছাব্বিশ বিশ্বকাপে যাব, আমি আমার পরিকল্পনা নিয়ে যাব, আমরা চেহারা দেখাতে যাব না, আমরা খেলতে যাব। এখন আমার কথা যেটা হইতেছে, আমরা ম্যাচ হারতেছি, আমরা ম্যাচ কেন হারতেছি? আমরা ম্যাচ হারতেছি আমাদের এক্সপেরিমেন্টের জন্য। কার্লো আনচেলত্তি এখানে অনেক প্লেয়ার ডাকবে, অনেক প্লেয়ারকে ট্রাই করবে, উনি দেখবে অ্যাকচুয়ালি কোন প্লেয়ার ওনার সিস্টেমে সেট হইতেছে, কোন প্লেয়ার এই টিমের জন্য ভালো করতে পারবে। যার কারণে কার্লো আনচেলত্তির উপর ভাই আমার পরিপূর্ণ বিশ্বাস আছে। আমি হোপ করি আমরা ভালো কিছু পাবো। এখন আপনারা বেশি কথা না বলে ম্যাচ দেখেন, ওনাকে ওনার এক্সপেরিমেন্ট করতে দিন, ধৈর্য ধরুন, ভালো রেজাল্টের অপেক্ষা করুন।